Atlantic. Atlantic.
Atlantic.
Vouch. Vouch.
জামিন হওয়া, সমর্থন করা, সাক্ষ্য দেওয়া।
Consolidated balance sheet. Consolidated balance sheet.
একীকৃত স্থিতিপত্র।
Coral reef. Coral reef.
প্রবাল প্রাচীর, প্রবাল প্রাচীর।
Arete. Arete.
পর্বতের সূক্ষ্মাগ্র শৈলশিরা।
Efficiencies. Efficiencies.
দক্ষতা, কার্যকারিতা, সক্ষমতা, নৈপুণ্য, ফলপ্রদতা, কার্যকরতা, তুস্তাদি, পটুতা, কেরামত, কেরামতি, অভীষ্ট ফলদান, যোগ্যতা।
Conoid. Conoid.
মোচাকৃতি বস্তু, মোচাকার।
Arquebus. Arquebus.
সেকেলে বন্দুকবিশেষ।
Eclat. Eclat.
Chandrabindu যাক। আড়ম্বর।
Bosom frind. Bosom frind.
প্রাণের বন্ধু। চলুন অনুশীলন করা যাক।
Atlantic. Atlantic.
Atlantic.
Vouch. Vouch.
জামিন হওয়া, সমর্থন করা, সাক্ষ্য দেওয়া।
Consolidated balance sheet. Consolidated balance sheet.
একীকৃত স্থিতিপত্র।
Coral reef. Coral reef.
প্রবাল প্রাচীর, প্রবাল প্রাচীর।
Arete. Arete.
পর্বতের সূক্ষ্মাগ্র শৈলশিরা।
Efficiencies. Efficiencies.
দক্ষতা, কার্যকারিতা, সক্ষমতা, নৈপুণ্য, ফলপ্রদতা, কার্যকরতা, তুস্তাদি, পটুতা, কেরামত, কেরামতি, অভীষ্ট ফলদান, যোগ্যতা।
Conoid.
Conoid.
মোচাকৃতি বস্তু, মোচাকার।
Arquebus. Arquebus.
সেকেলে বন্দুকবিশেষ।
Eclat. Eclat.
Chandrabindu যাক। আড়ম্বর।
Bosom frind. Bosom frind.
প্রাণের বন্ধু। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।